মাহে রমজান মাসের পূর্ব মাস, রমজানের প্রস্তুতি, এ নিয়ে আজকের খুতবার আলোচনা করব। আমরা জানি আগামী সপ্তাহে একটা জুমার পরেই আরেকটা জুমা ঢুকে যাবে রমজান মাসের ভিতরে। রমজানের প্রস্তুতি নিয়ে খুতবা শুরু করব, তবে একটু কথা বলে নিয়ে আজকের জুমা নিয়ে। আন আউস ইবনে আউসিন ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান গাসসালা ওয়া ইগতাসালা ওয়া বাক্কারা ইউবাক্কিরু। হযরতে আউস ইবনে আউস থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি জুমার দিন সকাল সকাল গোসল করে নিল, অপরকে বলল এ আজকে তো জুমার দিন, গোসল করো গোসল করো, বাক্কারায় বাক্কিরু, এবং প্রস্তুতি নিল মসজিদে আসার জন্য সকাল সকাল আগে আগে, চলো চলো প্রস্তুতি নাও প্রস্তুতি নেই মসজিদে চলে যায় আজকে জুমার দিন। কেন বলছি? এই জুমার দিন পশু পাখি চিনে, গরু ছাগল চেনে, ভেড়া বিক্রি চেনে। এই জুমার দিন আসলেই তার আল্লাহর কাছে পানা চায়, ইয়া আল্লাহ মাতা উকিমাতিল কিয়ামা, আল্লাহ কখন জানি কিয়ামত ঘটে যায়। জুমার দিন আসলে ওরা আতঙ্কে থাকে, ওরা আল্লাহর কাছে ফরিয়াদ করে। আর মানুষ জুমার দিন আসলে তারা মনে করে আজকে গান বাজনার দিন, খেলার দিন, আজকে তামসার দিন, আজকে অনুষ্ঠানের দিন, আজকে এক সময় তো দেখতাম জুমার দিন আসলে সিরিয়াল দেখার দিন, এখন কি জানি না। জুমার দিনটা এমন গুরুত্বপূর্ণ একটা দিন যে গুরুত্ব মানুষ বুঝে না, পশু পাখি গরু ছাগল বুঝে। আর ইসলামিক জলসা, ইসলামিক আলোচনাকে মানুষ কিভাবে মূল্যায়ন দেয় জানি না, দুনিয়াবি কর্মকাণ্ডগুলিকে মানুষ যেভাবে মূল্যায়ন দেয়, মানুষ ইসলামিক আলোচনা, কর্ম, নামাজ, জুম্মা এই অনুষ্ঠানগুলি ওইভাবে তারা মূল্যায়ন করতে জানে না, যেভাবে দুনিয়াবি কর্মগুলি মূল্যায়ন করে, যেভাবে রাজনৈতিক কর্মগুলি মূল্যায়ন করে। সম্মানিত উপস্থিতি, সাহাবী বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি এইভাবে প্রস্তুতি নিল, সকাল সকাল মসজিদে চলে আসলো, ভালো কাপড় পরলো, সুঘ্রাণ ব্যবহার করলো, আয়েশা একেবারে ইমামের কাছাকাছি বসলো, বসার আগে দুই রাকাত সালাত অবশ্যই আদায় করবেন, অবশ্যই মানে এটা তাহিয়াতুল মসজিদ, জুমার দিন তো অন্যদিনও মসজিদের হক, জুমার দিন গুরুত্ব আরো বেশি। আর এমন একটি সময় রয়েছে, প্ল্যাটফর্ম রয়েছে মুসলমানের জন্য, দুই রাকাত দুই রাকাত করে আপনি যে কয় রাকাত পড়তে পারেন নামাজ, আপনি চল্লিশ রাকাত পড়েন না, একশো রাকাত পড়েন, যা এই সুযোগ অন্যতায় নাই। রাসূল বলেন বিমা কুদ্দিরা, তার সাধ্য অনুযায়ী সে নামাজ পড়বে। এই জুমার দিন একটা বিশেষ সুযোগ রয়েছে।
কিন্তু ইমাম খুতবায় দাঁড়িয়ে গেছে, এই সময় এসে দুই রাকাতের বেশি পড়ার অনুমতি নেই। কোরআন তেলাওয়াতও করতে পারবেন না, তাসবিহ তাহলিলও করতে পারবেন না। হাদিসটা শুনুন, ইমামের কাছাকাছি বসলো, খুতবা শুনলো, অযথা কোনো কাজ করলো না, তার উদ্দেশ্য বাড়ি থেকে মসজিদ পর্যন্ত আসা, একটাই উদ্দেশ্য নামাজ পড়া, জুমা পড়া। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে খুতবা শুই না জুমা নামাজ পড়ে বাড়িতে চলে গেল। এই যে বাড়ি থেকে আসলো না, প্রতি কদমে একটা কদমে এক বৎসর পর্যন্ত, হাদিসটি ইমাম আহমদ বর্ণনা করেছেন, এক বৎসর পর্যন্ত তাহাজ্জুদের সালাত আদায় করলে যে সওয়াব, ওই সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এক বৎসর পর্যন্ত নফল সিয়াম পালন করলে যে সওয়াব, ওই সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। এটা হলো জুমার দিনের একটা এক্সাম্পল, আপনার ফজিলতের কথা বললাম। এই হাদিসটা সবাই শুনছেন। যারা আগে আসবে তাদেরকে একটা উট কুরবানির সওয়াব, তারপরে আসলে গরু কুরবানির সওয়াব, তারপরে আসলে ভেড়া বকরি কুরবানির সওয়াব, এরপরে আসলে মুরগি সদকার সওয়াব, এরপরে আসলে ডিম সদকার সওয়াব। ফেরেশতারা নাম লেখে এন্ট্রি করে। দেখেন না, অনেক অফিস আদালতে ঢুকলে নাম এন্ট্রি করে রাখে, ফেরেশতারাও নাম এন্ট্রি করে কে কে আসলো এই সময়ের ভিতরে। যখন ইজা সাআদাল খাতিব আলাল মিম্বার, মিম্বারে যখন খতিব দাঁড়িয়ে যাবে, ফেরেশতারাও খাতা বন্ধ করে দিয়ে তারা ওয়াজ শুনতে থাকে, তারা খুতবা শোনে। ফেরেশতারা পর্যন্ত খুতবা শোনে। তা আপনি শুনবেন না মানে ঘুমাতে আসেন মসজিদে? অনেকে এই দুটা ঠ্যাং উঁচু করে খাড়া করে দিয়া বসে থাকে, নিচ দিয়ে মাথাটা ঘুমায় মসজিদে এসে। ঘুম যেন বাড়িতে সুযোগ নাই। রাসূলের তেরোটা বউ, তারপরে রাসূল ঘুমায় না মসজিদে এসে। অনেকে আবার করে কি পিছন দিকে দুইটা ঠেক, এটাকে বলছে শয়তানের বসা। মসজিদে বসার আদবগুলি রক্ষা করতে হবে। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, সাহাবারা জুমার দিন আসলে সকালে নাস্তা খাইয়েই তারা প্রস্তুতি নিতেন জুমার জন্য, ওদিন আর কাজ নাই। যদি আল্লাহ তাআলা বলছেন, ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' লাআল্লাকুম তুফলিহুন। হে মুসলিম, তোমরা জুমার দিন আযান শুনে দৌড়ে মসজিদে চলে আসো, ব্যবসা ছেড়ে দাও, কৃষিকাজ ছেড়ে দাও, তোমার কর্ম ছেড়ে দাও, দোকানদারি তোমার দোকানি ছেড়ে দাও, সব কিছু ছেড়ে দিয়ে তুমি জলদি করে দৌড়ে মসজিদে চলে আসো। কোনো কাজ চলবে না, মসজিদে আসতে হবে। এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনী নির্দেশ। আর সাহাবাদের এই ফজিলতটা পাওয়ার জন্য তারা এইভাবে আমল করতেন, নাস্তা খেয়েই তারা প্রস্তুতি। আমি প্রায় বলি যে সকাল নয়টায় বার হইলাম, যে কাবা শরীফের পাশে গিয়ে নামাজ আদায় করে পরে ওই দিকে বিদায় নিয়ে চলে আসবো, আর তো কোনোদিন ভাগ্য হবে কি হবে না। সকাল নয়টার পরেও কাবা ঘরের চত্বরে যেতে পারলাম, কাবা ঘরে হেরেমের ভিতরে যাইতে পারি নাই, চত্বর থেকেও এগারোটা সাড়ে এগারোটা বাজলো, আর অপেক্ষা করতে পারি নাই, হোটেলে গিয়ে নামাজ পড়তে হয়েছে। তারা এভাবে মূল্যায়ন করে জুমাকে। এখনো মক্কা মদিনাতে যান, সকালবেলা মসজিদ বেড়ে গেছে, সকালে মসজিদ বেড়ে যায়, হেরেমের ধারে কাছে যাওয়ার ক্ষমতা নেই এখন গিয়া।
সম্মানিত উপস্থিতি, আমি আমার কথাটা এই জন্য বললাম, এখানে একটা আলোচনা হয়, প্রতিদিন একটা দর্স হয়, ক্লাস হয়। জুমা খুতবা মানে একটা ক্লাস, একটা দর্স। আপনারা হলেন ছাত্র, মনে করবেন না ইমাম যতই ছোট থাকুক আপনাদের ইমাম আপনাদের নেতা, ইমাম আপনাদের সর্দার। তার কথাগুলি বলবে, আপনারা শুনবেন, শোনার জন্য আসতে হয়। চার রাকাত নামাজকে দুই রাকাত করা হয়েছে, এই জন্য আজানের পূর্বেই মসজিদে আসার জন্য, বিশেষ করে খুতবায় দাঁড়ানোর পূর্বেই মসজিদে আসার জন্য সকলে প্রস্তুতি নেবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আমি আলহামদুলিল্লাহ অনেককে দেখেছি খুতবার আগেই এসেছেন, তাদের সৌভাগ্য তো অবশ্যই আমার হাদিসগুলো শুনেছেন, এই ফজিলত অবশ্যই পাবেন। যারা আসতে পারেন নাই সামনে এভাবে আসার চেষ্টা করবেন, আল্লাহ তৌফিক দান করুন, আমিন।